Hello students, welcome to WB exam guide. তো আজকে আমরা ইন্টারভিউর জন্য আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকের আলোচনার টপিক হচ্ছে আমাদের Wings বই নিয়ে। আমরা কিন্তু প্রাইমারি যে সমস্ত বইগুলো রয়েছে প্রত্যেকটা জিনিস আমরা ডিটেলস আলোচনা করেছি, প্রত্যেকটা জিনিস। এগুলো থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রশ্ন করবে, এগুলো ইন্টারভিউ হচ্ছে এক একটা কোর টপিক। যারা আমাদের নোটসগুলো নিয়েছো তারা তো জানো কত সুন্দরভাবে আমরা সবকিছু প্রোভাইড করছি। আর আজকে আলোচনার টপিক হচ্ছে আমাদের Wings, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো, আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই সেখানে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, চলো প্রথমত যে প্রশ্নটা রয়েছে আমরা দেখে নিব যে পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ে Wings বই কোন কোন ক্লাসে দেওয়া হয়। একটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5, তিনটে শ্রেণী, ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5, এই তিনটে শ্রেণীতে এই Wings বইটিকে দেওয়া হয়ে থাকে। চলো নেক্সট কোশ্চেন দেখো, বলছে Wings বইটির কয়টি ভাগ রয়েছে। Wings বইটিকে আমরা তিনটি ভাগে ভাগ করব। বলছে তৃতীয় শ্রেণী মানে থার্ড ক্লাস, তৃতীয় শ্রেণীর জন্য তিনটে ভাগ রয়েছে, first part, second part, third part. চতুর্থ শ্রেণীর জন্য আবার তিনটে ভাগ রয়েছে, আর পঞ্চম শ্রেণীর জন্য একটা ভাগ রয়েছে। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে Wings বইটি ক্লাস 3, 4 এবং 5-এ দেওয়া হয়। তৃতীয় শ্রেণীতে তিনটে পার্ট রয়েছে, চতুর্থ শ্রেণীতে তিনটি পার্ট রয়েছে এবং পঞ্চম শ্রেণীতে একটি পার্ট রয়েছে। নেক্সট দেখো, Wings বইটিকে তিনটি ভাগে ভাগ করার কারণটা কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখে নাও। বলছে Wings বইটিকে তিনটি ভাগে ভাগ করার কারণটা কি? Wings বইটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কারণটা কি? শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের বোঝা কমাতে। প্রথম কথা কি বললাম? শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের বোঝা কমাতে, যাতে তারা একসঙ্গে অনেক বই বহন করতে না হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা কি? বর্তমানে ভারমুক্ত শিখন পদ্ধতি অনুসরণ করা হয়। আমরা জানি যে লার্নিং উইথ আউট বার্ডন, মানে শিখন হবে কি? শিখন হবে ভারমুক্ত। যে বইগুলো আমাদের এই পরীক্ষার জন্য দরকার নেই, সেই বই, অতিরিক্ত বইগুলো ক্লাসে নিয়ে যাওয়া অবাঞ্ছিত, তাই না? সেই জন্য বাচ্চাদের বইয়ের ভার কমানোর জন্য তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তৃতীয়ত, প্রাথমিক স্তরে বছরব্যাপী যে মূল্যায়ন, যে কন্টিনিউয়াসলি যে মূল্যায়নটা হয় সেটা তিনটি পর্যায়ে, মানে তিনটি পর্যায়ে মূল্যায়নটা হয়, first summative, second summative, third summative, তিনটে সামেটিভ পরীক্ষা হয়, তাই না? তাহলে প্রথম সামেটিভ পরীক্ষা যেগুলো পরীক্ষা আসবে সেই বইগুলোই বাচ্চারা নিয়ে যাবে, বাকি সেকেন্ড বা থার্ড সামেটিভের যেগুলো আসবে সেগুলো নিয়ে যাওয়ার দরকার নেই, যার ফলে বাচ্চাদের কি হচ্ছে, বইয়ের যে অতিরিক্ত ভার সেটা কমে যাচ্ছে। তাহলে ইন্টারভিউ যদি জিজ্ঞেস করে যে আচ্ছা বলুন তো যে আমাদের যে প্রাথমিক বিদ্যালয়ে উইংস বইটিকে তিনটি পার্টে কেন ভাগ করা হয়েছে, বা আমার যে বই, একই প্রশ্ন হতে পারে, উইংস বই দিয়েও প্রশ্নটা হতে পারে, বা আমার বই, আমার বইয়েরও কিন্তু তিনটে ভাগ জিজ্ঞাসা করতে পারে। উত্তরটা কি হবে যে শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের বোঝা কমাতে, এছাড়াও শিখন পদ্ধতিকে ভারমুক্ত করতে। কারণ আমাদের প্রাথমিক বিদ্যালয়ে তিনটি ইভ্যালুয়েশন হয়, তো প্রত্যেকটা ইভ্যালুয়েশনের জন্য আলাদা আলাদা পার্ট রয়েছে, এই জন্য, ঠিক আছে। চলো নেক্সট দেখো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বলছে উইংস বইটির নামকরণের তাৎপর্যটা কি, খুব ইম্পর্টেন্ট, দেখে নাও। দেখো এই উইংস বইটির নামকরণের কি তাৎপর্য রয়েছে বা এই বইটির নাম উইংস কেন রাখা হয়েছে এই সম্পর্কে জানতে হবে। কি বলা হয়েছে দেখো, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ইংরেজির মূল বইটির নাম হচ্ছে বাটারফ্লাই। আমরা প্রত্যেকেই জানি যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর যে ইংরেজি বইটি রয়েছে তার নামটা হচ্ছে কি বাটারফ্লাই। উইংস বইটি বাটারফ্লাইয়ের সহায়ক বা সাপ্লিমেন্টারি বই হিসাবে নির্ধারণ করা হয়েছে। বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতির ডানা বা উইংস ছাড়া কি অসম্পূর্ণ এবং উড়তে পারে না। একটা প্রজাপতি কি তার ডানা ছাড়া কখনো সম্পূর্ণ? সে কি তার উড়তে পারবে? একটা প্রজাপতির সৌন্দর্যটা কোথায় লুকিয়ে রয়েছে বলতো? একটা প্রজাপতির সৌন্দর্যটা লুকিয়ে রয়েছে তার ডানার মধ্যে। ঠিক তেমনি একইভাবে প্রজাপতির ডানা যেমন তার চলাফেরার প্রধান শক্তি, তেমনি ইংরেজি বই যেমন বাটারফ্লাই রয়েছে সেটাকে সম্পূর্ণ করে কে? এই উইংস বইটি। তার মানেটা কি, এই যে বাটারফ্লাই যে বইটি তার যে সম্পূর্ণ করতে কার দরকার? উইংস বইটির দরকার। সেই জন্য এই বইটির নাম রাখা হয়েছে উইংস। বোঝা গেল ক্লিয়ার? সুন্দর করে গুছিয়ে ইন্টারভিউ তোমাকে বলতে হবে। বোঝা গেল? তাহলে উইংস বইটির নামকরণের তাৎপর্য কি, বা উইংস এই বইটির নাম কেন উইংস রাখা হয়েছে? বলবে যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ইংরেজির মূল বইটির নাম হচ্ছে বাটারফ্লাই। উইংস বইটি বাটারফ্লাইয়ের সহায়ক বা সাপ্লিমেন্টারি বই হিসাবে নির্ধারণ করা হয়েছে। বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতির ডানা ছাড়া অসম্পূর্ণ এবং উড়তে পারে না। একইভাবে প্রজাপতির ডানা যেমন তার চলাচলের প্রধান শক্তি, ঠিক তেমনি ইংরেজির মূল বই বাটারফ্লাইকে সম্পূর্ণ করে এই উইংস। সেই কারণে এই বইটির নাম রাখা হয়েছে উইংস। একদম সুন্দর করে গুছিয়ে বলতে হবে। চলো নেক্সট দেখো।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য, মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal board of primary education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
বলছে wings বইটি প্রথম কবে দেওয়া হয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন। Wings বইটি প্রথম কবে দেওয়া হয়েছিল? Wings বইটি 2018 সালে প্রথম চালু হয়েছিল। চালু হয়েছিল কবে? 2018 সালে। শিক্ষকরা হাতে পেয়েছিল 2019 সালে ডিসেম্বর মাসে, আর শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছিল জানুয়ারির 2020 সালে। নেক্সট দেখো, Wings কি ধরনের বই? উইংসটা কি ধরনের বই? Wings হলো একটি কর্মপত্র বা ওয়ার্কবুক। আচ্ছা, তোমাদেরকে যদি জিজ্ঞেস করে যে Wings ছাড়া আর কয়েকটা কর্মপত্রিকার নাম বলো তো বা কর্মপত্রের নাম বলো তো, কি হবে বলো তো? প্রাক প্রাথমিক, মজারু, কুটুম কাটাম, এগুলো সবই কিন্তু কর্মপত্র, এর আগের ক্লাসে আমি বলেছিলাম। তারপর বলছে এটি ইংরেজির মূল গ্রন্থ বাটারফ্লাইয়ের সহকারী বা সাপ্লিমেন্টারি বই হিসাবে রয়েছে। এটা কখনোই কিন্তু বাটারফ্লাই বইয়ের বিকল্প নয়, বোঝা গেল? তাহলে Wings বইটি কিন্তু বাটারফ্লাই বইয়ের কিন্তু বিকল্প নয়, এটা কি একটা সহকারী বই হিসাবে গ্রহণ করা হয়েছে, মানে সম্পূরক বই হিসাবে গ্রহণ করা হয়েছে। তৃতীয় শ্রেণীর Wings বই থেকে শিশুদেরকে আপনি কি কি শেখাতে পারবেন? তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা Wings বই থেকে কি কি শিখবে? ভাওয়েল কনসোনেন্ট শিখবে, আর্টিকেলের ধারণা মানে এম, এন, মানে এ, এন, দায়ের ব্যবহার শিখবে, এম is আর এর ব্যবহার শিখবে, this, those, that এগুলো শিখতে পারবে। তারপর preposition in, on, under, near এগুলো শিখতে পারবে। এছাড়াও আরো বেসিক যে গ্রামারগুলো রয়েছে সেগুলো তারা শিখতে পারবে। নেক্সট দেখো, আপনি শ্রেণীকক্ষে Wings বইটি কিভাবে পড়াবেন? খুব একটা ভালো প্রশ্ন করেছিল, আপনি শ্রেণীকক্ষে Wings বইটি কিভাবে পড়াবেন? শ্রেণীকক্ষে আমি প্রথমে মূল গ্রন্থ বাটারফ্লাই বই দিয়ে পাঠটাকে শেখাবো, এরপর সেই পাঠের সঙ্গে সুসংগত কার্যকলাপ, অনুশীলন ও ব্যাকরণ চর্চার জন্য উইংস বইটিকে ব্যবহার করব। শিক্ষার্থীরা যেন বুঝতে না পারে তারা এই পাঠ্যভিত্তিক কার্যক্রম, পেয়ার ওয়ার্ক, গ্রুপ ওয়ার্ক, ছোট ছোট অ্যাক্টিভিটি করাবো। মানে শিক্ষার্থীরা যাতে বুঝতে পারে যে তারা কি, যে বিভিন্ন যে কার্যকলাপগুলো রয়েছে, অ্যাক্টিভিটি, গ্রুপ অ্যাক্টিভিটি বলতে পারো বা বিভিন্ন ধরনের ছোটোখাটো অ্যাক্টিভিটি, এই সমস্ত অ্যাক্টিভিটির মাধ্যমে এই বইটাকে আমি পাঠদান করাবো। মনে রাখবো উইংস বইটি কখনো আমাদের এই বাটারফ্লাই বইয়ের বিকল্প নয়। উইংস বইটি কি বাটারফ্লাই বইয়ের একটি সম্পূরক বই হিসাবে নির্ধারণ করা হয়েছে। ওকে, চলো নেক্সট দেখো, উইংস বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেছেন? এই বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন কে? সেন্টু, অজিত স্কট। নেক্সট দেখো, নেক্সট বই রয়েছে, এই বইয়ে আরো কিছু ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, এগুলো পড়ে রাখতে হবে। যে বিভিন্ন অ্যানিম্যালস এবং তাদের যে সাউন্ড, সেগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন কুকুরের ডাককে কি বলা হয়? বার্ক। হর্সকে ডাককে কি বলা হয়? নি। বাংলায় কি বলা হয়? হেরসা বলা হয়। মাংকি ডাককে কি বলা হয়? চ্যাটার। মাইসের ডাককে কি বলা হয়? টাইগারের ডাককে কি বলা হয়? এগুলো কিন্তু ভালো করে পড়ে রাখবে। আমি পিডিএফ দিয়েছি, অবশ্যই পিডিএফটা পড়ে রাখবে, ঠিক আছে? খুব সুন্দর করে দিয়েছি। এগুলো কিন্তু ইন্টারভিউ খুবই জিজ্ঞাসা করে, খুব খুব জিজ্ঞাসা করে। তারপরে বিভিন্ন অ্যানিম্যালস এবং তাদের যে বেবি, মানে তাদের যে বাচ্চাদের নাম, যেমন ডগের বাচ্চা কি বলা হয়? পাপ্পি। ক্যাটের বাচ্চা কি বলা হয়? কিটেন। এগুলো পড়ে রাখতে হবে। এগুলো কিন্তু সব উইংস বই রয়েছে, ঠিক আছে? এগুলো আমি দিয়েছি। তারপরে বিভিন্ন অ্যানিম্যালস এবং তাদের যে হোমস কোথায় থাকে সেগুলো পড়তে হবে। যেমন ডগ ক্যানেলে থাকে, ক্যাট হাউস বা ক্যাটারিতে থাকে, কাউ কোথায় থাকে? শেডে থাকে, হর্স স্ট্যাবেলে থাকে। এগুলো কিন্তু পড়ে রাখতে হবে। এগুলো থেকে ইন্টারভিউ কিন্তু প্রচুর প্রশ্ন করবে, এগুলো তো বোঝানোর কিছু নেই। তো আমি পিডিএফটা দিয়ে দেবো, অবশ্যই প্রত্যেকে পড়ে নিবে ভালো করে। ওকে, তো আজকের ক্লাস এই পর্যন্ত থাকলো। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। আর যারা আমাদের এখনো পিডিএফগুলো কেনোনি, পিডিএফগুলো কিনতে চাইলে অবশ্যই মেসেজ করো। এছাড়া আমাদের অনলাইন মক ইন্টারভিউ ক্লাস চলছে, ক্লাসে জয়েন করতে পারবে। Okay, thank you.
প্রত্যেকেই আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।